নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের laxmipujo উপলক্ষে মুড়ির মোয়া বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, মুড়ির মোয়া। মাত্র দুটো উপকরণ দিয়েই তৈরি করা যায় মুড়ির মোয়া। তার জন্য এখানে আমি এক বাটি আখের পাক, যে গুড়টা দিয়ে পাক করা পাক দেয় মুড়ি মোয়া, সেই গুড়টাই নিয়েছি। আর এখানে একই বাটি চার বাটি মুড়ি নিয়েছি। দেখুন, গ্যাসে আমি একটি নন স্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি কড়াই গুড়টা নিয়ে নিচ্ছি। দেখুন, আমি গ্যাসটা অন করে নিয়েছি। আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। একটু জল না দিলে গুড়টা তলায় লেগে যাবে, পুড়ে যাবে। এখন আমি গ্যাসটা হাইতে রেখে গুড়টাকে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, গুড়টাকে গলিয়ে নিচ্ছি। এখন গুড়টা আমার ফুটে উঠেছে। এখন আমি গ্যাসটা লোটো মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। লবণ কত? দেখুন, আমার গুড়টা জাল করা হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা সুতার মতো বেরিয়েছে, তার মানে আমার পাকটা হয়ে গেছে। যখনই দেখবেন সুতা বা তারের মতো বেরিয়েছে তখনই বুঝবেন আপনার গুড়টা তৈরি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, কড়াই কড়াইটা নামিয়ে নিচ্ছি। আস্তে আস্তে অল্প অল্প করে আমি মুড়ি দিয়ে গুড়ের সাথে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু মুড়িটা আগেই ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। মুড়ির মধ্যে যে একটা ময়লা থাকে সেই ময়লাটা বের করে নিয়েছি। আমি এখানে চার কাপ মুড়ি দিয়ে দিচ্ছি। ভালো করে মুড়িগুলো আমি গুড়ের সাথে মাখিয়ে নিচ্ছি। আমি এক কাপ গুড়ের জন্য চার কাপ, একই কাপে চার কাপ মুড়ি এখানে অ্যাড করেছি। এখন আমার মুড়িটা মাখানো হয়ে গেছে। এখন আমি মোয়াগুলি তৈরি করে নিব। একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে জলও নিয়ে নিতে পারেন। এখন গরম অবস্থাতে মোয়াটা তৈরি করে নিতে হবে। তৈরি করে নিব। আপনারা সাইজটা ছোট বড় করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মোয়াগুলি তৈরি করতে পারেন। ছোট বড় যেরকম আপনাদের পছন্দ হয়।
দেখুন আমি একটা তৈরি করে নিচ্ছি, আমি শেপটা একটু পরে ভালো করে দিয়ে নেব। দেখুন আমি তৃতীয়টা বানিয়ে নিয়েছি। মোয়া বানানোটা আমি আমার মায়ের কাছে শিখেছি। মা যখন বানাতো পাশে বসে থাকতাম, দেখতাম, দেখে দেখে একদিন চেষ্টা করলাম যে দেখি আমিও পারি কি না। তারপর চেষ্টা করার পর দেখি হয়ে গেল। দেখুন এই গল্প করতে করতে আমি চারটে মোয়া পাক বানিয়ে নিলাম। আমি যেভাবে বানালাম এভাবে বানাবেন, খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি কিন্তু বাজারে কেনা মোয়া কখনোই বাড়িতে আনি না বা খাওয়া হয় না, আমি নিজেই বানাই। আমার ছেলে, ছেলের বউ, মেয়ে মুড়ির মোয়া খেতে খুবই পছন্দ করে। দেখুন বাজারে কেনা মোয়ার থেকে বাড়িতে বানিয়ে খাবেন, সেটা দেখবেন অনেক ভালো গুণমানেরও হয়। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, বাজার থেকে আর কিনে আনতে হবে না। মোয়াগুলো কিন্তু মুড়ির যে পাকটা দিলাম গুড়ের সাথে যে মিশিয়ে নিলাম, সেটা কিন্তু গরম অবস্থাতেই বানাতে হবে। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে আর মোয়া বানানো সম্ভব হবে না। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মোয়াগুলো সব তৈরি হয়ে গেছে। দেখুন দেখুন আমার মুড়ি মোয়া তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি আরেকটা কথা আবার বলে দিতেছি, এখানে আমি এক বাটি গুড় নিয়েছি, একই বাটির আমি চার বাটি মুড়ি নিয়েছি। মুড়িটা আমি ভালো করে জেরে হালকা যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার করে নিয়েছি।
আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।